নারী জাতি জাতি খুব ভয়াবহ আজ থেকে তুমি কোনো দিন আর কোনো মেয়ের সাথে প্রেমের গল্প করো না তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে ওকে তুমি চিনতে পারো নি ও কি জাতি ও নারী জাতি তুমি ওকে চিনতে পারো তোমাকে ধ্বংস করার জন্য এসেছে তুমি ধ্বংস হবা তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে কেউ রক্ষা পাবা না তুমি ওকে চিনতে পারো নি আল্লাহর নবী বলছেন মা তার তো বাদী ফেতনা তার না জানালিজালিনা নিশায় আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি চারিনী কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপদজনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপদজনক বস্তু মোহাম্মদ সাল্লাল্লাহু বলেন ও নারী জাতি মারাই তো আমি দেখিনি তোমাদেরকে তোমাদের কাছে কাওকো আযহামাইলু রুবরাসুল হাস যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো রাসুল সাল্লাম বলেন ইয়কুমুল মুগি বাদ যেই মহিলার স্বামী নাই ওই বাড়িতে যায় না গেলেই তোমরা বিপদে পড়ে যাবা রাসুল সাল্লি সাল্লাম বলেন ইয়কুম দুঃখ লালেন সাবধান তোমরা মহিলাদের কাছে যায় না গেলেই তোমরা বিপদে পড়ে যাবা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন নারী জাতির ব্যাপারে যে ন নিসা হাবায়াল শয়তান মহিলারা হচ্ছে শয়তানের জাল আল্লাহ তালা বলেন নিশ্চয় মহিলাদের সড়যন্ত্র কঠিন আর শয়তানের সড়যন্ত্র দুর্বল উপস্থিত বৈঠকের মুসলিম বোন আমি আপনাকে শয়তান বলে গালি দিইনি আমি আপনাকে শয়তানের জাল বা শয়তানের যে খারাপে কথা বলিনি আপনি সম্মানীয় শিক্ষিতা মহিলা আপনাকে আমি আয়েশার মত মনে করি খাদিজার মতো মনে করি আপনাকে অপমান ঘাটো করব এটা আমি আদো চাইনি আমি আপনাকে

প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না ক্ষমতার নাম মা জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না নীতির নাম মা এই মে তোমার বাপ নেই তোমার মাথায় কাপড় নেই কেনা তোমার মাথায় কাপড় নেই কেন কি দেখাতে চেয়েছ তুমি আমাকে কি বলতে চাও তুমি আমাকে এই বলতে চাও তোমার বাপ তো একজন কাপুরুষ মানুষ কিছু বলতে পারে না তুমি কি মনে করো আমি তোমাকে ছাড় দিয়ে কথা বলবো তুমি এটা হিসাব কি পেয়েছো তুমি তুমি একজন মুসলমানের মেয়ে তোমার বাপ মুসলমান তোমার মা মুসলমান তোমার বংশ মুসলমান তুমি মাথায় কাপড় না দিয়ে চলো কি করে তোমার যেদিন ক্লাস এইটে উঠেছিলে তুমি সেদিন তোমার হাইজ হয়েছিল তোমার বিবাহ হলে আজকে তোমার দুইটা বাচ্চা হতো তুমি এখন ক্লাস টেনে পড়ো তোমার মাথায় কাপড় নেই কেন হ্যাঁ তুমি আমাকে কি দেখাতে চেয়েছ কি দেখাতে চেয়েছো মাহলে হলে জিনিস লাগে মার জন্য চারটে জিনিস লাগে জাবের ভাষাতে বোঝা যাচ্ছে জাবের রাজিয়াহ তালানো বলছেন আমি তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছি আমি কুমারী মেয়ে বিবাহ করিনি এক লে তোয়ার দেওয়া না আমার স্ত্রী যেন আমার বোনদের শিষ্টাচার দিতে পারে এই ছেলে তোমার মা এখন বসে আছে ছোট ব্লাউজ পরে আব্দুল রাজাক সাহেব আমার মাকে দিয়ে আমাকে বলেন কেন তোমাকে আর তোমার মাকে লজ্জা দেওয়ার জন্য বেশি কষ্ট পাও যেন এই জন্য যাবের বলছেন আল্লাহ নবীকে যে আমি আমার বন্ধের বয়সের মেয়েকে আমি বিবাহ করিনি বেশি বয়সের তালাক মেয়ে বিবাহ করেছি চারটা কারণে এক আমার বউ যেন আমার বন্ধেরকে শিষ্টাচার দিতে পারে বলো তোমার মা তোমাদেরকে কি শিষ্টাচার দিয়েছে বলো কি শিষ্টাচার দিয়েছে দুই অলে তুয়াল্লে মা হন না আমার বউ যেন আমার বন্ধেরকে শিখিয়ে দিতে পারে তিন অলে তুরাজ জেলা হন না আমার বউ যেন আমার বন্ধের মাথার চুলচিরি করে দিতে পারে চার ওলা তাকুমা আলাই হিন না আমার বউ যেন আমার বন্ধের উপরে সবসময় প্রস্তুত থাকতে পারে পাহারাদার একটা মা হচ্ছে ছেলে মেয়ের উপরে পাহারাদার আমি বলিনি এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন একটা মা ছেলে মেয়েদের উপরে পাহারাদার সম্মানিত দিনী ভাই বোন